চোখ রাখবো পরবর্তী সংবাদে। সংসদের মকরদ্বার আটকে বিরোধীদের বিক্ষোভ চলাকালীন বিজেপির দুই সাংসদকে ধাক্কা দিয়ে আহত করার অভিযোগ। কাঠগড়ায় সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্য বিক্ষোভ কর্মসূচি ভারতীয় জনতা পার্টির। বৃহস্পতিবার উদয়পুর জেলা কংগ্রেসের অফিসের সামনে হয় বিক্ষোভ মিছিল। এদিন বিজেপি কর্মী সমর্থকরা শহরে মিছিলও করে। উদয়পুর বিজেপি জেলা কমিটির বিক্ষোভ কর্মসূচিতে ব্যাপক সংখ্যায় যুবক, যুবতী, নারী, পুরুষ অংশ নেয়। উপস্থিত উপস্থিতরা কি বলছেন শোনাচ্ছি।
তিরস্কারজনক ঘটনা রাহুল গান্ধীজি করেছে, এটাকে কোনোভাবেই আমরা যুব মোর্চা মেনে নিতে পারছি না এবং তার তীব্র প্রতিক্রিয়া আমরা আজকে কংগ্রেস ভবনের সামনে, জেলা কংগ্রেস ভবনের সামনে আমরা দেখিয়েছি। আগামী দিন যদি তার তিনি ওনার বক্তব্যে কোনো সংশোধন না করে, তাহলে আর আমরা আবারও বৃহৎ আকারে এই আন্দোলন নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং
এদিন বিজেপি কর্মী সমর্থকরা শহরে মিছিলের পর কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ জানান। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।